আমি নেত্রকোনার বিরিশিরি ভ্রমণের উদ্দেশ্যে বের হয়েছি। আমি বাসের নিকট চলে এসেছি। এই যে আমাদের বাস এখনই ছেড়ে দিবে। বাসটি দ্রুত গতিতে চলছে। আমি নেত্রকোনার দুর্গাপুর থানায় বিরিশিরি অর্থাৎ আমাদের হোটেলের সামনে এসে পৌঁছেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে এসেছে আমাদের খবির ভাই এবং আমাদের আহমদ ভাই। আমি নেত্রকোনার বিরিশিরিতে অবস্থান করছি। সকালের নাস্তা সেরে বিজয়পুরের চীনামাটির সাদা পাথরের পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বর্তমানে আমি সোমেশ্বরী নদীতে অবস্থান করছি। আমি কতিপয় পর্যটকের সাথে এখানে এসেছি, যিনি আমাদের পর্যটক পরিচালনা করেন। পিছনে কিছু লোক পড়ে গেছে, তাদেরকে ডাকছেন। এই নেত্রকোনা জেলা নদী এবং হাওর বেষ্টিত। এর বুক চিরে বয়ে গেছে অসংখ্য নদী এবং হাওর। আমি বর্তমানে সোমেশ্বরী নদীতে অবস্থান করছি। এখন আমরা বিজয়পুরের উদ্দেশ্যে এই নদীটি ট্রলারে করে পার হতে হবে। এখন আমি ট্রলারে উঠব। আমাদের ট্রলারটি ছেড়ে দেওয়া হয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যেই নদী পার হয়ে যাব। সুন্দর জলরাশি, খুবই আনন্দ লাগছে। এই নদীর পানি দেখতে খুবই মনোরম এবং নীলাভ রঙের। এই যে পর্যটক দেখছেন, ওনারা সকলেই আমাদের সাথে এসেছেন। আমাদের এক পর্যটক কিছু বলবেন।
আমরা এখন সোমেশ্বরী নদী পার হয়ে বিজয়পুরের দিকে যাচ্ছি, সীমান্তবর্তী এলাকা। সেখানে আমরা অনেক কিছু দেখব।
আমরা এখন নেত্রকোনা জেলার দুর্গাপুর অবস্থান করছি। আমার সাথে আমার প্রিয় সহকর্মী জনাব কবির হুসাইন উনি রয়েছেন। আমি সরাসরি ঘাট পেরিয়ে যে স্থানে অটো রাখা হয়েছে সেখানে চলে এসেছি। আমাদের প্রিয় আহমদ ভাই আমাকে ডাকছে আর বলছেন স্যার মাছ কিনবেন কিনা।
ভাবিরে যদি তেরা দিতেন চান গুড়া মাছ কিনে নেন।
হ্যাঁ অবশ্যই বেড়াতে না আসলে অবশ্যই কোনো মাছ কিনে নিতাম, কিন্তু যেহেতু কিনে নিতে পারছি না, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি, এটাই আমাদের এইটুকুই আমাদের সার্থকতা। আমাদের ব্যাটারি চালিত অটোরিকশাটি ছেড়ে দেওয়া হয়েছে। খুব শীঘ্রই আমরা বিজয়পুরে পৌঁছে যাব। রাস্তার দুপাশে সবুজ গাছগাছালি সত্যি আমাদের মুগ্ধ করছে।
এই পাথরের পাহাড়ের অপর পাশে সবুজে ঘেরা আরেকটি পাহাড় আমরা দেখতে পাচ্ছি। আমি এখন বিজয়পুরে এসে পৌঁছেছি। এখানে চীনামাটির পাহাড়, যার বুক চিরে জেগে উঠেছে এই নীলচে সবুজ পানির হ্রদ। দুর্গাপুর উপজেলার বিজয়পুর ও এর আশেপাশে এলাকায় রয়েছে চীনামাটির খনি। আমরা চীনামাটির সাদা পাথরের পাহাড়টি দেখতে পাচ্ছি। অনেক পর্যটক এখানে ঘুরতে এসেছে এই প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করার জন্য, যা সত্যি খুবই আনন্দদায়ক এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য, যা মনকে সতেজ রাখে এবং মনকে শীতল করে দেয়। এই যে আমরা চীনামাটি দেখতে পাচ্ছি, চীনামাটি মূলত সিরামিক শিল্পের কাঁচামাল। খনিজ সম্পদ ব্যুরোর উনিশশো সাতান্ন সালের তথ্য অনুযায়ী এ এলাকায় চীনামাটির মজুদ প্রায় চব্বিশ লাখ চল্লিশ হাজার মেট্রিক টন। চীনামাটির এসব টিলা বা পাহাড় দেখতে খুবই মনোমুগ্ধকর। বাহারি এর মাটির রং লাল, সাদা, নীলাভ, এ যেন প্রাকৃতিক আরেক নিসর্গ। দুর্গাপুর উপজেলা পরিষদ থেকে সাত কিলোমিটার উত্তর পশ্চিমে কুল্লাগড়া ইউনিয়নের আড়াপাড়া ও মাইজপাড়া মৌজায় বিজয়পুর এই সাদা মাটি অবস্থিত। ছোট বড় টিলা, পাহাড় ও সমতল ভূমি জুড়ে প্রায় পনেরো কিলোমিটার দীর্ঘ এবং ছয়শো মিটার প্রস্থ এই খনিজ অঞ্চল। এই হ্রদটি এমন একটি জলের অংশ যার চারদিকে পাহাড় বেষ্টিত, যা চীনামাটির পাহাড় বলে পরিচিত। এই সাদা পাথরের পাহাড়ে বেড়াতে এসে অনেক ভালো লাগছে। খুবই মনোরম দৃশ্য, অনেক সুন্দর, অনেক সুন্দর। অনেক পর্যটক এখানে এসেছে, কেউ বা ঘোড়ায় চড়ছে, কেউ বা সাইকেল চালাচ্ছে। পাহাড়ের পাদদেশে এই বিশাল বড় লেকটি অত্যন্ত আকর্ষণীয়। এখানের আবহাওয়া খুবই শীতল। আমি একজন পর্যটকের সাক্ষাৎকার নেব এখন।
আমরা বিজয়পুর সাদা পাথর এসেছি। আসলে এখানে আমরা অনেক পাহাড় দেখেছি, বাট সাদা পাথর সাদা পাহাড় কখনো দেখা হয় নাই। এই জায়গার মাটিগুলো দেখতে খুব সুন্দর। আর যতটুকু শুনেছি এই মাটিগুলো দিয়ে চীনা পাথরের চীনা মাটির যে পাত্রগুলো হয় বা অন্যান্য জিনিসপত্রগুলো হয় সেগুলো তৈরি করা হয়। আজকে সেই মাটিগুলো আমরা দেখলাম। আর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে যেটা, এখানে শুধু not only সাদা মাটির পাহাড়, সাথে রয়েছে সুন্দর লেক, চারদিক ঘুরে ঘুরে দেখা যায় এবং বড় বড় কয়েকটা পাহাড় আছে এবং এখানে একাধিক পাহাড় আছে। সবগুলো পাহাড়ে ক্রমান্বয়ে হেঁটে হেঁটে উপরে উঠা যায়, ঘোরার মতো অনেক সুন্দর জায়গা আছে। তাছাড়া এখানে আরো যে জিনিসগুলো ভালো লাগছে, ঘোড়া অ্যাভেলেবেল আছে। এখানে ছোট ছোট বাচ্চা বা যারা কাপল আছেন তারা এখানে এসে ঘোড়ায় করে ঘুরে বেড়াতে পারবেন। এটা একটা অন্যরকম এক্সাইটমেন্ট। তো আশা রাখি সবারই ভালো লাগবে।
আমরা একজন পর্যটকের কথা শুনলাম। এই যে চীনামাটির পাহাড়, অত্যন্ত আকর্ষণীয়, মনোমুগ্ধকর, মন শীতল করা একটি পাহাড়। এই পাহাড়ের আশেপাশে আরও সবুজে ঘেরা পাহাড় রয়েছে। পরবর্তীতে আপনাদের এই পাহাড় এবং অন্যান্য পাহাড় সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরব। ধন্যবাদ সবাইকে।